S I R এক্ষুনি স্থগিত করা হোক, কারণ এসআইআর সম্পূর্ণ অপরিকল্পিতভাবে চলছে এবং এটা সম্পূর্ণ অসাংবিধানিক। পরিকল্পনাহীনভাবে বিএলওদের উপর কাজের চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে। বিএলওরা আত্মহত্যা করছেন, বিএলওরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমনই কিন্তু বিস্ফোরক চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনারকে, জ্ঞানেশ কুমারকে। দিল্লিতে গেছে এই চিঠি। এই চিঠি পাঠিয়ে এক্ষুনি রাজ্যে এসআইআর স্থগিত করার দাবি জানিয়েছেন, জোরালোভাবে দাবি জানিয়েছেন। আর এই চিঠি পাঠানোর পরপরই কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। তাহলে কি রাজ্যে বন্ধ হতে চলেছে এসআইআর? এই প্রশ্নে কিন্তু তোলপাড়। আর ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন চিঠি পাঠালেন নির্বাচন কমিশনের কাছে, জাতীয় নির্বাচন কমিশনের কাছে এসআইআর বন্ধ করার জন্য, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ্যমন্ত্রীর চিঠির পাল্টা নির্বাচন কমিশনের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে সপাটে জবাব। এসআইআর বন্ধের যে আবেদন, এই নিয়ে কি ভাবছে নির্বাচন কমিশন? অবশেষে মুখ্যমন্ত্রীর কাছে এলো একেবারে চরম বার্তা। শত চেষ্টা করেও আটকাতে পারেননি এসআইআর। প্রথম থেকেই চেষ্টা করে গেছেন এসআইআর আটকাতে, সচেষ্ট ছিলেন এসআইআর আটকানোর জন্য। তিনি দাবি করেছিলেন এসআইআর করতে গেলে আমার বডি টপকে যেতে হবে, কিন্তু শত বাধা, শত বিরোধ, শত আক্রমণ, চোখ রাঙানি কোনো কিছুই কিন্তু ধার ধারেনি নির্বাচন কমিশন। কারণ তারা সুপ্রিম কোর্টে গ্রিন সিগন্যাল পেয়েছেন, বিভিন্ন আদালতে গ্রিন সিগন্যাল পেয়েছেন। ভোটার তালিকা সংশোধন, এসআইআর নির্বাচন কমিশন নিজেদের মতোই করতে পারবে, এমনই নির্দেশ বিভিন্ন আদালতের। তারপর পরে কিন্তু রাজ্যে শুরু হয়ে গেছে নিয়ম মাফিক এসআইআর। এসআইআর এর মাঝে উত্তপ্ত রাজ্য রাজনীতি, আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। তার মধ্যেই বিএলওদের কাজের বোঝা, আর এই বোঝার পরপরই বিএলওদের মৃত্যু, তা নিয়েই কিন্তু সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর চিঠি দিল্লিতে যাওয়ার পরপরই নির্বাচন কমিশনের তরফ থেকে এলো পাল্টা প্রতিক্রিয়া, যা দাবি করলেন রাজ্যের সিইও মনোজ আগরওয়াল। যা বার্তা এলো নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর বন্ধের দাবি নিয়ে। মুখ্যমন্ত্রীকে পাল্টা যা দিল নির্বাচন কমিশন, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রাজ্য জুড়ে ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন এসআইআর নিয়ে উত্তেজনার মাঝেই রাজ্যের সিইও মনোজ আগরওয়াল স্পষ্ট জানালেন, এসআইআর এর কাজ ভালোভাবে চলছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন হবে। এসআইআর বন্ধের কোনো রকম কারণ নেই।
অর্থাৎ এসআইআর বন্ধ হচ্ছে না, স্পষ্ট জানিয়ে দিল সিইও মনোজ আগরওয়াল। এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে ভালোভাবে চলছে, নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হতে চলেছে। প্রসঙ্গত, এসআইআর এর কাজ নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশের নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবিলম্বে এসআইআর এর কাজ স্থগিত করার আর্জি জানিয়ে চিঠিতে একেবারে মুখ্যমন্ত্রী লেখেন, ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন বা এসআইআর এর কাজ এমনভাবে করা হচ্ছে তাতে সরকারি আধিকারিক থেকে শুরু করে সাধারণ নাগরিক সবার উপরই এর প্রক্রিয়া অপরিকল্পিতভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। এর ফলে রাজ্য জুড়ে ভয় এবং বিভ্রান্তি বেড়েছে। মুখ্যমন্ত্রীর এই চিঠি প্রকাশ্যে আসার ঘণ্টা খানেকের মধ্যেই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল জানিয়ে দিলেন, এসআইআর এর কাজ ভালোভাবে চলছে। তিনি বলেন, এসআইআর স্থগিত করা হবে কিনা এটা ইসিআই দেখবে, সিইও তো স্রেফ নির্দেশ পালন করে মাত্র। তবে এটুকু বলছি, কাজ খুব ভালোভাবে হচ্ছে, যা প্রকারান্তরে মুখ্যমন্ত্রীর অভিযোগকে কার্যত খণ্ডন করার সামিল বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে শোরগোল। প্রসঙ্গত, এর আগেই কমিশনকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, সবচেয়ে বেশি চাপে রয়েছেন বুথ লেভেল অফিসাররা। তার দাবি, চৌঠা ডিসেম্বরের মধ্যে ফর্ম বিষয়ক পুরো প্রক্রিয়া শেষ করা বাস্তবে সম্ভব নয়। এই তাড়াহুড়োয় বিএলওরা চাপের মুখে ভুল ফর্ম আপলোড করতে বাধ্য হতে পারেন, যার পরিণতিতে প্রকৃত ভোটারদেরই বিপাকে পড়তে হবে। মুখ্যমন্ত্রী অভিযোগ তোলেন, বিএলওদের ওপর অমানসিক কাজের চাপ দেওয়া হচ্ছে। সময়সীমা মেনে সব কাজ শেষ করতে গিয়ে যে কোনো ভুলের দায় তাঁদের ঘাড়ি চাপানো হচ্ছে। এ প্রসঙ্গে রাজ্যের সিইওর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মমতা। তার মন্তব্য, নির্বাচন কমিশন মাঠের বাস্তব পরিস্থিতি দেখতে চাইছে না, সাহায্য করা তো দূরস্থ, বরং শোকজ নোটিশ দিয়ে কর্মকর্তাদের আরো বিব্রত করছে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রীর এই দাবির কিন্তু পাল্টা দিয়ে দিল একেবারে মনোজ আগরওয়াল, রাজ্যের সিইও। তবে দিল্লির তরফ থেকে এখনো পর্যন্ত অবস্থান স্পষ্ট করা না হলেও মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের সাংসদ সুকান্ত মজুমদার। নির্বাচন কমিশনকে মমতার চিঠি, একেবারে পাল্টা তোপ দেগে বিস্ফোরক সুকান্ত মজুমদার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী এই প্রক্রিয়াকে পরিকল্পনাহীন, বিশৃঙ্খল এবং বিপজ্জনক উল্লেখ করে বিএলওদের মৃত্যুর প্রসঙ্গ টেনেছেন। এই নিয়ে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপের বিরুদ্ধে কড়া আক্রমণ শানালেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি এক্স হ্যান্ডেলে মমতার পাঠানো চিঠির ছবি পোস্ট করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন।
হতাশা চরমে, সুকান্ত মজুমদারের দাবি, মুখ্যমন্ত্রী অস্বস্তি ও হতাশা চরমে পৌঁছেছে, আর সেই কারণেই তিনি এসআইআর এর তীব্র বিরোধিতা করে চিঠি লিখেছেন। তার মতে এর মূল কারণ হলো এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যারা এতদিন তৃণমূলের আশ্রয় প্রশ্রয়ে ছিল, তাদের এবার উন্মোচিত হওয়ার ভয় সামনে আসছে। সুকান্ত মজুমদার সরাসরি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, তবে কি আপনি এতদিন এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটই জয়ী হয়ে এসেছেন? দয়া করে বিষয়টি অবিলম্বে জনসম্মুখে পরিষ্কার করুন। তিনি মুখ্যমন্ত্রীকে ব্যর্থ মুখ্যমন্ত্রী আখ্যা দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ জানানোর জন্য তার পদত্যাগের দাবি তুলেছেন। সুকান্ত মজুমদার স্পষ্ট জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের নাটক উন্মত্ত হলেও সাংবিধানিক কাঠামোর মধ্যে দিয়ে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবেই। উল্লেখ্য, দিন কয়েক আগেই শিলিগুড়ির সরকারি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসআইআর প্রক্রিয়াকে অবাস্তব পরিকল্পনা বলে দাবি করেছিলেন এবং কমিশনকে চিঠি দিয়েছিলেন। এই চিঠির পাল্টাই কিন্তু এবার বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী বলে তার পদত্যাগের দাবি করলেন এবং তার সঙ্গে সঙ্গে বেনজিরভাবে আক্রমণ শানালেন। এর মূল কারণ হলো এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ অনুপ্রবেশকারী যারা এতদিন তৃণমূলের আশ্রয়ে ছিল তারা ধীরে ধীরে উন্মোচিত হয়ে যাচ্ছে। সেই ভয়েই মুখ্যমন্ত্রী এই চিঠি পাঠিয়েছেন, এমনই দাবি সুকান্ত মজুমদারের। এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন সরাসরি, তবে কি আপনি এতদিন ধরে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটই জয়ী হয়ে এসেছেন? দয়া করে বিষয়টি অবিলম্বে জনসমক্ষে পরিষ্কার করুন। এমনই কিন্তু বিস্ফোরক প্রতিক্রিয়া। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনেরও পাল্টা প্রতিক্রিয়া। এসআইআর বন্ধ হওয়ার কোনো কারণ নেই, এসআইআর বন্ধ হবে কিনা সেটা দেখবেন জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার। এবং এই মুহূর্তে রাজ্যে সুষ্ঠুভাবে এসআইআর চলছে। এসআইআর প্রক্রিয়ায় কোনো রকম বাধা সৃষ্টি হয়নি এবং কোনো রকম কিছু উদ্বেগের কিছু হয়নি। এসআইআর যথাসময়ে এসআইআর শেষ হবে। মুখ্যমন্ত্রীর দাবিকে কার্যত খণ্ডন করে পাল্টা চরম প্রতিক্রিয়া দিলেন রাজ্যের সিইও মনোজ আগরওয়াল। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস নির্বাচন কমিশন, কেন্দ্র আবারও নতুন করে বিরোধ তীব্র হয় কিনা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।